সম্প্রতি ইতালির মিলানে হয়ে গেল জনপ্রিয় ফ্যাশন শো মিলান ফ্যাশন week. আয়োজনের শুরুটা স্বাভাবিক হলেও শেষটা মোটেও ভালো ছিল না ইতালির বিখ্যাত ফ্যাশন ব্র্যান্ড প্রাডার জন্য। র‌্যাম্পে প্রাডার মডেলদের পায়ে দেখা যায় টি-স্ট্র্যাপ স্যান্ডেল, আর এখানেই বাধে বিপত্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রাডার মডেলদের পায়ে পরিহিত স্যান্ডেল নিয়ে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়। কারণ চামড়ার ডিজাইন করা এই স্যান্ডেল ভারতের মহারাষ্ট্রের কলাপুর শহরের ঐতিহ্যবাহী কলাপুরী স্যান্ডেলের অনুকরণে বলে দাবি ভারতীয়দের, যা এরই মধ্যে জিআই স্বীকৃতিপ্রাপ্ত। অনেকেই বলছে ঐতিহ্যবাহী এই স্যান্ডেলের নকশা চুরি করেছে প্রাডা, আবার কেউ বলছে প্রাডাকে অবশ্যই ভারতের ঐতিহ্যবাহী এই নকশা অনুকরণের কথা স্বীকার করতে হবে।
वो यहाँ के जो नॉर्मल कारागिर हैं, जो महाराष्ट्रियन कारागिर है, जो कोल्हापुर के कारागिर हैं।